Hi friend, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। দেখো এখন সকাল বাজে এই কি বলবো ছটা পনেরো বাজে। তো ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠে মেয়ের এই দেখো খাবার বানিয়ে দিলাম। এখন মেয়ে যেহেতু স্কুল যাবে তাই তাড়াহুড়ো করে খাবার তৈরি করে দিয়েছি। এখন তো মেয়ে তো নিজের হাতে খাওয়া মোটামুটি ছেড়েই দিয়েছে, মাকে দেখলে আর খেতে চায় না, নিজে হাতে খাবে না, এখন আমাকে বসে বসে খাওয়াতে হবে। চলো তাহলে মেয়েকে খাবারটা খাওয়াই, আর তোমরা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো মেয়ে আমার কি কি কাণ্ডটা ঘটায় আর কি কি করে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। হ্যাঁ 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 হ্যাঁ, জল খেয়েছিস? জলটা খা, তুই শুয়ে বড় বড় হেলা নিয়ে জল খাওয়া যায়। এবার খাবার নিয়ে হবে যুদ্ধ, আরে খা রে খা রে, ওই মোবাইল নিয়ে বসে গেছে, ঘুম থেকে উঠতে না উঠতে মোবাইল, এই যে মোবাইল প্রেমী। নাও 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 নাও, বলে সকালবেলায় তো তোমাকে পাই, দুপুরবেলা তো আর তোমাকে পাচ্ছি না, কার হাতে খাবো, তখন নিজের হাতে খেতে হয়। হ্যাঁ খেয়ে নাও খেয়ে নাও। অনেকে হয়তো এই সময় ঘুম থেকে ওঠেনি, আর আমার দেখো কখন উঠেছি ঘুম থেকে, উঠে ঘর ঠর ঝেড়েছি, ঝেড়ে মেয়ের জন্য একটু ভাত করলাম, সেদ্ধ ভাত করলাম, কালকের একটা ডিম ছিল সাথে ওই ডিমটা নিয়ে নিলাম, একটু ডাল করলাম, করে মেয়েকে খাওয়াতে বসে গেলাম। এই মেয়ের খেতে খেতে কতটা টাইম নিয়ে নেবে কোনো ভগবান জানে। ওর স্কুল শুরু হয়ে যায় সাড়ে সাতটা থেকে, সাতটা কুড়ির সময় ওকে স্কুলে গিয়ে পৌঁছে দিয়ে আসতে হবে। আমি যাবো না, ওর বাবাই দিয়ে আসবে। তারপরে আমার আবার অফিস যাওয়ার তাড়া থাকে, কাজে শেষ নেই। না মা না না, এদিকে আসো এদিকে আসো। আরে আর এখন বসে বসে খাওয়া যায় না, উঠে আসো উঠে আসো মা। অ্যাকচুয়াল ছোট হয়ে থাকা অনেক সুবিধে, কি সুন্দর খাই খাই দেয়।
হুম, আর টাইম নেই, কটা বাজে দেখেছিস?
ছটা বিয়াল্লিশ।
ছটা বিয়াল্লিশ বাজে, আর টাইম আছে, ফটফট করে খেয়ে নে। এরপর তোকে রেডি করাতে হবে, ড্রেস পরাবো, রেডি করিয়ে দেবো, ব্যাগ গুছিয়ে দিতে হয়। এরপর আমার রান্না করা রয়েছে, এখনো মা চালা আসেনি, কখন আসবে কি জানো। কালকে আবার মনসা পুজো, আগামীকাল। কালকে অবশ্য আমাদের ছুটি আছে, তাও যেন মানে চোখে ঘুম ঘুম, মানে ঘুমেরই এখন কাটেনি। তো নাও নাও তাড়াতাড়ি নাও। আকাশটা দেখো, দেখো কি সুন্দর হালকা হালকা রোদ উঠেছে। এত বৃষ্টি হচ্ছে তাও যেন গরমই কমছে না, গরম আর কি গরম। না তো কালকের পর থেকে ভাদ্র মাস শুরু হয়ে যাবে, আর ভাদ্র মাসের যা গরম বাবা, বিশাল গরম, বিশাল গরম।
গরম শুরু।
হুম, ভাদ্র মাস পড়লেই গরম শুরু হয়ে যাবে। এদিকে আসো মা, এদিকে আসো। না না না, তাড়াতাড়ি খেয়ে নাও, আর সময় নেই মা। ঘুমের নেশায় যেন কাটছে না। কালকে অবশ্য ঘুমাতে ঘুমাতে অনেকটা দেরি হয়ে গেছে, তার কারণ মোবাইলে গানগুলো শুনছিলাম, বেশ ভালো লাগছিল। ঘুমোতে ঘুমোতে অনেকটা রাত হয়ে গেছে। দেখো আমার চোখ মুখ কেমন ফুলে গেছে, দেখেছো? এতটাই ঘুমিয়েছি, এতটা ঘুমিয়েছি চোখ মুখ পুরো ফুলে গেছে। আয় নে, আমিও উল্টো করে বসেছি, তুইও উল্টো করে বসেছিস, যার জন্য খাওয়াতে এত দেরি হচ্ছে। এ মা, জল তো প্রায় শেষের পথে মা। নে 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 মা, গিলে নাও।
এই রসুন আছে গো। সবজি আলা সবে ঢুকলো, এবার মাছ আলা কখন আসে ওয়েট করতে হবে। এই আসো মা, মা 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 তাদের নাও। আমি বাড়ির উপর থেকে মাছ নিই, তার কারণ খুব সকাল সকাল মাছ আলা চলে আসে, ওই পৌনে সাতটা বাজলে মাছ আলা চলে আসে। আর বাজারে সেই মাছ নিয়ে বসবে ওই আটটা সাড়ে আটটা না বাজ মানে বাজলে মাছ আলা বসতেই চায় না। তো তখন মাছ নিয়ে আসলে কখন ওগুলোকে মানে কাটবো, ধুবো, রান্না করবো, ততক্ষণ আমার ট্রেন পালিয়ে যাবে, ট্রেন আমি আর পাবো না। এদিকে কি সুন্দর টেস্টি টেস্টি। এই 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 লাস্ট লাস্ট আর কুসুম দিয়ে মাখা, দেখেছি কেমন পাচ্ছি, অবশ্য সব খাইয়ে দিয়েছি। এই দেখো পুরো খাওয়া কমপ্লিট। এবার আমি এবার গিয়ে ঘরের কাজটা সেরে নিই। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। এরপরে হাত হাত ধুয়ে মেয়েকে ড্রেসপত্র পরাবো। চলো দেখি মেয়েকে এবার রেডি করাই।